আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি Type 7 Property Solution Limited থেকে। বর্তমানে আমি যে এলাকাটাতে দাঁড়িয়ে আছি এই এলাকার নাম হচ্ছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। আপনারা হয়তোবা অনেকেই এই এলাকাটার নাম শুনেছেন যে এই এলাকাটা একদম এয়ারপোর্টের খুবই সন্নিকটে অবস্থিত। অর্থাৎ এই প্রিয়াঙ্কা রানওয়ে সিটির যেই সিটিতে প্রবেশের যে মেন গেটটা, এই গেটটা হচ্ছে আপনার এয়ারপোর্টের যেই বর্ডার বা বর্ডারের যে দেওয়াল, সেই দেওয়ালের সাথেই একদম অবস্থিত। প্রিয়াঙ্কা রানওয়ে সিটিটা আসলে স্থাপিত করা হয় আরও অনেক বছর আগে। তো যখন এই রানওয়ে সিটিটা শুরু করা হয়েছিল সেই সময়টাতে একবার আমি এসেছিলাম এখানে। তো তখন আসলে এই যে এত আমার চারিপাশে যে দেখতে পাচ্ছেন এত বিল্ডিং, এত বাড়িঘর, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এই জিনিসগুলো না তখন ছিল না। তখন মাত্র এই সিটিটা ডেভেলপ হওয়ার পর্যায়ে যাচ্ছিল। আফটার অলমোস্ট 8 to 10 years বা তারও বেশি হবে এরকম সময় পর আমি আজকে এগেইন আসলাম এই রানওয়ে সিটিতে। এখানকার একজন ক্লায়েন্ট আমাদেরকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করেছিল যে প্রিয়াঙ্কা রানওয়ে সিটির 3 নম্বর রোডে তার একটা অ্যাপার্টমেন্ট আছে, উনি সেই অ্যাপার্টমেন্টটা বিক্রি করবে। তো যখন আমি এই জিনিসটা জানতে পারি যে এরকম প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে একটা অ্যাপার্টমেন্ট সেল হবে, তখন আমি ভাবলাম যে তাহলে যাই একটু, যে দেখে আসি বর্তমানে সিটিটার কি অবস্থা। তো আফটার that আমি যখন প্রিয়াঙ্কা রানওয়ে সিটির ভিতরে প্রবেশ করলাম অ্যান্ড প্রবেশ করে চারপাশের যে অবস্থা আপনারা দেখতেছেন, এই অবস্থাটা যখন আমি দেখলাম, দেখার পরে মানে আমি কাইন্ড অফ অনেক অবাক হয়ে গেছি যে একটা সিটি এত তাড়াতাড়ি, এত সুন্দরভাবে, এত নাইসভাবে কিভাবে ডেভেলপ হইতে পারে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি প্রিয়াঙ্কা রানওয়ে সিটির যে এভিনিউ রোডটাতে, সে এভিনিউ রোডে। এই রোড দিয়ে যদি আমি এদিকে সোজাসুজি যাই তাহলে আমরা পেয়ে যাব এয়ারপোর্ট, এবং এছাড়াও আমরা যদি এই সাইডে সোজাসুজি যাই তাহলে আমরা বের হয়ে যেতে পারবো মেট্রো রেল স্টেশনে অথবা উত্তরা দিয়াবাড়িতে। তো আপনারা যারা প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে একটা অ্যাপার্টমেন্ট নিতে চান অথবা একটা প্লট পারচেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বেশ কিছু প্রোডাক্ট অ্যাড হয়েছে প্রিয়াঙ্কা হাউজিংয়ের। আপনার 1200 স্কোয়ার ফিট থেকে শুরু করে 1800 2000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এবং রেডি অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে শেয়ার বা অনগোয়িং প্রজেক্টের প্রোডাক্টও আছে আমাদের কাছে। সো যারা উত্তরা এবং এয়ারপোর্টের পাশাপাশি একটা প্লেসে বসবাস করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলতে চাই যে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি আপনাদের জন্য ভালো একটা জায়গা হতে পারে। যারা এখনো পর্যন্ত প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে ভিজিট করেন নাই, যারা এখনও এই সোসাইটির ভিতরে আসেন নাই, তাদেরকে আমি ইনভাইট করব, আপনারা একদিন আসুন, এই এলাকাটা একটু ঘুরে দেখুন যে অ্যাকচুয়ালি কেমন এই এলাকাটা, কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে এই এলাকাটা, এবং রাস্তাঘাট যেইগুলো সেগুলো কতটা প্ল্যানিং করে কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর আশেপাশের বিল্ডিংগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সিটির ভিতরে কি পরিমাণ হাই রাইজের নতুন নতুন বিল্ডিং প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এই সিটির ভিতরে কাজকর্ম যেই দ্রুত গতিতে আগাচ্ছে, এইভাবে যদি আগাইতে থাকে হয়তোবা 1 থেকে 1.5 বছর পরে এই এলাকার প্লট থেকে শুরু করে অ্যাপার্টমেন্ট সব কিছুরই প্রচুর দাম হয়ে যাবে, প্রচুর মানে ভ্যালু বেড়ে যাবে। সাপোজ আমি বলি 2025 সালে আপনি যদি এই এলাকাতে একটা অ্যাপার্টমেন্ট 80 থেকে 1 কোটি টাকার ভিতরে কেনেন, এটা 1 থেকে 1.5 বছর অথবা 2 বছর যেতে যেতেই আমার মনে হয় ওই অ্যাপার্টমেন্টটাতে মিনিমাম আপনি 10 থেকে 15 লাখ টাকার মতো প্রফিট করতে পারবেন। এছাড়াও যদি আপনারা ফাঁকা প্লট এখান থেকে পারচেস করে রাখেন, তাহলে হয়তো বা 1-2 বছরের ভিতরে সেই প্লটটার ভ্যালু অনেকাংশই বেড়ে যাবে। এছাড়াও এই এলাকায় আমি যখন ঘুরতেছিলাম, ঘোরার সময় দেখলাম যে ভাড়ারও মোটামুটি বেশ চাহিদা আছে। অলরেডি যে বিল্ডিংগুলো কমপ্লিট হয়ে গেছে সেই বিল্ডিংগুলোতে ভাড়াটিয়ারা উঠে পড়েছে এবং মানুষ বসবাস করতেছে। এবং এই এলাকার যে ভাড়ার রেঞ্জ, সেই ভাড়ার রেঞ্জটাও মোটামুটি একটা ভালো এবং সুইটেবল ভাড়ার রেঞ্জ, এবং ভাড়া হইতে নাকি খুব একটা সময় লাগে না, আমি কথা বলে যতটুকু জানতে পারলাম বিভিন্ন বিল্ডিংয়ের দারোয়ানদের সাথে কথা বলে। সো যাদের এরকম একটা নাইস সিটিতে, একটা নাইস সোসাইটিতে অ্যাপার্টমেন্ট বা প্লট নেওয়ার প্ল্যান আছে, তারা এখন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন থেকে আপনারা প্রিয়াঙ্কা হাউজিংয়ের প্লট এবং অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল হিসেবে পাবেন আমাদের কাছে। এছাড়াও যদি আপনাদের আদার্স কোনো রিকোয়ারমেন্ট থাকে, আপনারা অবশ্যই সেই রিকোয়ারমেন্ট আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই অ্যাপার্টমেন্ট বা প্লটটা আপনাদেরকে খুঁজে দেওয়ার জন্য। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে অলরেডি কালেকশন আছে, সেই কালেকশন দেখে আপনারা আপনাদের মন মতো একটা প্লট অথবা একটা অ্যাপার্টমেন্ট নিতে পারেন। এটা তো গেল যারা নিতে চান তাদের উদ্দেশ্যে। এখন আমি বলতে চাই, যারা প্রিয়াঙ্কা হাউজিং থেকে প্লট বা অ্যাপার্টমেন্ট অথবা কমপ্লিট পুরো বিল্ডিং বিক্রি করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তবে আমাদের সাথে যোগাযোগ করার আগে আপনারা এতটুকু ইনশিওর হয়ে নেবেন যে আপনাদের ডকুমেন্টসগুলো যেন প্রপার থাকে, আপনাদের ডকুমেন্টসগুলো যেন ঠিক থাকে। কেননা যে কোনো প্রপার্টির ডকুমেন্টস যদি ঠিক না থাকে, ডকুমেন্টসে যদি সমস্যা থাকে, তাহলে সেই প্রপার্টি নিয়ে আমরা কাজ করি না, অথবা কাজ করলেও আগে আমরা সেই ডকুমেন্টসগুলো দেখি, প্রবলেমটা অ্যানালাইসিস করি, যদি মনে হয় যে না প্রবলেম এটা সলভ হওয়ার মতো, তারপরেই আমরা সেই প্রপার্টিটা নিয়ে কাজ করি। সো অনেক কথাই বললাম, আজকে আর বেশি কথা বলবো না। অবশেষে একটা কথাই বলতে চাই, প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে আপনার যদি প্লট, ফ্ল্যাট অথবা পুরো বিল্ডিং কেনার প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এছাড়াও আপনার যদি প্লট, ফ্ল্যাট বা কমপ্লিট পুরো বিল্ডিং যদি বিক্রি করার প্রয়োজন হয়, তাহলেও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অর্থাৎ টাইপ 7-এর সঙ্গে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের পাশাপাশি আমাদের অস্ট্রেলিয়াতে একটা অফিস আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা অফিসেরই নাম্বার। যে কোনো অফিসে আপনারা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রপার্টিটি আমাদের কাছ থেকে কিনতে পারেন অথবা বিক্রি করতে পারেন। সবাই ভালো থাকবেন, টাইপ 7-এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।